দুদিনের আকর্ষণীয় নাট্য উৎসব করল গোবরডাঙ্গা বিহঙ্গ। পয়লা ও দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ গোবরডাঙ্গা টাউন হলে এই নাট্য উৎসবের আয়োজন করা হয়েছিল। এই উৎসব ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বহু দর্শক শ্রোতার উপস্থিতিতে এই নাট্য উৎসব প্রকৃত অর্থেই সার্থক হয়ে ওঠে। পয়লা নভেম্বর গোবরডাঙ্গা টাউন হলে প্রদীপ প্রজ্বলন করে নাট্যোৎসবের সূচনা করেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা শিল্পায়নের নির্দেশক আশিস চট্টোপাধ্যায়, কাউন্সিলর সুভাষ মিত্র, কবি পাঁচুগোপাল হাজরা প্রমুখ। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করেন সোনালী দাস। স্বাগত ভাষণ দেন গোবরডাঙ্গা বিহঙ্গের সম্পাদিকা মামনি আইচ। দুদিনের এই নাট্য উৎসবে মোট পাঁচটি নাটক পরিবেশিত হয়। এগুলি হল আমরা অমলকান্তি টাকির আমি সেই লোক, গোবরডাঙ্গা বিহঙ্গর গোধূলি লগ্ন, নৈহাটি গরিফা নাট্যায়নের চেনা মানুষ, শ্রীনগর হাবড়ার নাট্যমিলন গোষ্ঠীর নাটক শেষ কথা এবং গোবরডাঙ্গা বিহঙ্গর নাটক রিয়েলিটি। উচ্চমানের প্রতিটি নাটকই দর্শকের বিপুল প্রশংসা অর্জন করে। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
আমরা গোবরডাঙ্গা বিহঙ্গ নাট্যদল এবছর চোদ্দ বছরে পা দিলাম। আমাদের এবছরের নাট্যোৎসব বিহঙ্গ নাট্যোৎসব দু হাজার পঁচিশ। আমরা পাঁচটা নাটক দিয়ে দুদিনের নাট্যোৎসবের আয়োজন করেছি। আজ প্রথম দিন আমাদের দুটো নাটক আছে। দুটো নাটকের একটা নাটক হয়ে গেছে, আর একটা নাটক হবে। আমাদের নিজস্ব প্রযোজনা গোধূলি লগ্ন। আর আগামীকাল আরও তিনটে নাটক, তার মধ্যে হাবড়ার একটা নাটক আছে, নৈহাটির একটি নাটক আছে এবং বিহঙ্গের নিজস্ব প্রযোজনা একটি নাটক আছে রিয়েলিটি। এই পাঁচটা নাটকের ডালি নিয়ে সাজানো আমাদের এবারের নাট্যোৎসব। আমি বিহঙ্গের নাট্য পরিচালক সঞ্জীব রায়চৌধুরী।
নমস্কার, আমি শিল্পায়নের আশিস চট্টোপাধ্যায়। আমার অত্যন্ত স্নেহভাজন মামনি আমার পাশেই দাঁড়িয়ে আছে। এটা ওর একটা লড়াই এবং শুধু ওর নয়, ওর দলের সবাইকে নিয়ে ও দীর্ঘদিন ধরে আজকে চোদ্দ বছরে ওর দল পা দিয়েছে এবং ও দুদিনের যে আয়োজন করেছে, এই আয়োজন বড় আন্তরিক।
আমার এসে মনে হচ্ছে প্রতিটি বিষয় থিয়েটার সম্পর্কিত সমস্ত সাংগঠনিক সব বিষয়ে অত্যন্ত সিরিয়াস এবং নিপুণভাবে ওরা কাজ করেছে। এবং অনুষ্ঠানের প্রথম নাটকটি দেখলাম, ভালোই লাগলো। আর আগামীকালকেও ওদের দুটো নাটক, হ্যাঁ দুটো নাটক আছে, আশা করি সফল হবে। আর এই দলের যেটা বিশেষ করে বলবার যে এই দলে মহিলা ব্রিগেড, একেবারে মহিলারা খুব অ্যাক্টিভ এবং তারা ভালো কাজ করছে। আমাদের এই প্রান্তিক থিয়েটারে মহিলাদের এইভাবে এগিয়ে আসা এবং তার যে কাণ্ডারি মামুনি, ওর প্রতি আমার অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা রইল। ওরা আরও এগিয়ে যাক, ভালো করুক। আমাদের যে কোনো রকম সাহায্য সহযোগিতা যদি প্রয়োজন হয় আমরা সবসময় হাত বাড়িয়ে আছি। নমস্কার।
সম্পাদিকা মামুনি আইচ। আমি চেষ্টা করছি যে আগামী দিনে আরও ভালো কিছু কাজ করার। চোদ্দ বছর ধরে আমরা নাটকটা করে যাচ্ছি, সবাইকে নিয়ে একসাথে চলছি। পাঁচটা নাটক আছে দুদিনের, আমাদের একটি নাটক, অন্য দলেরও আছে, অন্যেরা বলেছে। আমাদের একটাই উদ্দেশ্য যে সাংগঠনিক কাজ করা। আগামী দিনে, বিগত দিনেও আমরা করেছি ওয়ার্কশপ বা থিয়েটারের যে সেমিনার, এগুলো নিয়ে এগিয়ে যাওয়ার এবং আগামী দিনে যে মানুষ মানুষের যেন পাশে থাকে, মানুষ যেন ভুলে না যায়, মানুষ যেন থিয়েটারমুখী হয়, আমরা সেইটা করার চেষ্টা করছি। এখন মানুষ এত বেশি সোশ্যাল মিডিয়ায় ডুবে গেছে, থিয়েটারে মানে করছে, বিভিন্ন দল কাজ করছে, কিন্তু কোথায় জানি হলে লোক আসতে চাইছে না। তো আমরা খুব চেষ্টা করছি মানুষকে একটু হলমুখী করতে। সেই জন্যই আমাদের এই দুদিনের প্রয়াস। আমরা পশ্চিমবঙ্গ নাট্য পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি বিভাগকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে দলগুলিকে সহায়তা করছে। আমরাও সেই সাহায্যের মাধ্যমেই আমরা এই উদ্যোগ নিয়েছি, নিতে পেরেছি। না হলে দুদিনের নাট্য উৎসব একটা টাউন হল ভাড়া করে এই দলগুলোর পক্ষে সত্যিই খুব অসুবিধা হয়। তো যারা আমাদের সহযোগিতা করে তা প্রত্যেককে ধন্যবাদ, আমাদের পৌরসভাকেও ধন্যবাদ, আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন ওনাকেও ধন্যবাদ, আমাদের আশিস চট্টোপাধ্যায় এসেছিলেন শিল্পায়ন নাট্যদলের থেকে, ওনাকে ধন্যবাদ, উনি আমাদের সবসময় পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এটাই বলবো যে সবাই আমাদের পাশে থাকুক, আর আমরা যেন অনেক বেশি ইন্সপায়ার হই অনেক কাজ করার আগামী দিনে আরও সাহস যোগাতে পারি, এই বলেই আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।